নিরামিষ কাশ্মীরি আলুর দম হবে। আলুগুলোকে আমি এই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, আস্ত আলু, তাই এবার আলুগুলোকে ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি, এখন আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন এই তেলের মধ্যে আমি একটু হিং দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম। আর এখানে আমি বাদাম, পোস্ত এবং চালমগজ বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার এর মধ্যে আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিলাম। শুকনো লঙ্কা বাটা আমি শুকনো লঙ্কা দেবো না, লাল লঙ্কা। বন্ধুরা, এবার আমি এখানে দই, আম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি দিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার এর উপর থেকে তেল উঠে আসলে তারপরে আলুগুলো দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকবে। আমার এই আলুর দম হয়ে গেছে। এখন আমি একটা ভাজা যে মশলাটা বানাই সেটা আমি এরকমভাবে উপর থেকে দিয়ে দিলাম এবং কিছু ক্যাপসিকাম আর টমেটো দিয়ে আমি গ্যাস অফ করে নামিয়ে দেবো। আমার এই যে নিরামিষ কাশ্মীরি আলুর দম হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন।